আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা হলো আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা, আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমাদের বাসা হলো গাইবান্ধা। আমি একটা পার্লারে চাকরি করি, আর পার্লারে চাকরি করি আবার নিজে অন্যজনকে সাজাই, আবার নিজে সবসময় ফিটফাটভাবে থাকি, চেহারা গ্ল্যামার, চেহারা সৌন্দর্য, ওরকম পোস্টপাস করে আমি থাকি। আমি অল টাইম। আর আমার স্বামী আছে, আমার স্বামী কোনো বাধা দেয় না। আমি জিন্সের প্যান্ট, গেঞ্জি এগুলি পরে চলাচলতে করি, স্মার্টভাবে চলাচলতে করি। এগুলি পরলে আমাকে অনেক সুন্দর দেখা যায়। আমার স্বামী আমাকে বলে, তোমাকে সুন্দর সুন্দর মডেলিং ড্রেসে পরলে অনেক সুন্দর লাগে, আবার তাছাড়া তুমি পার্লারে কাজ করো, নিজেরা সবসময় সাজগোজভাবে ব্যস্ত রাখো, আমার কাছে অনেক ভালো লাগে। পরে অনেক দিন ধরে গ্রামে যাওয়া হয় না, তো আমি গ্রামে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, কারণ মনটা ভালো লাগতেছে না। বাড়িতে আমার মা আমাকে একটু দেখতে চায়। পরে আমার স্বামীকে বললাম, তুমি কয়দিন ছুটি নাও, চলো বাড়ির থেকে ঘুরে আসো। পরে আমার স্বামী বলতেছে, ছুটি চাইছি, ছুটি দেয় না, আমাদের মালিকটা অনেক খচ্চর, ছুটিতে নাকি এক সপ্তাহ বেতন কাইটা রাখবো, নানান বাহানা শুরু করছে। আমি আমার স্বামীর আশায় প্রায় এক মাস অপেক্ষা করলাম, দেখি দেয় কিনা, দেখি দেয় কিনা, কারণ বাড়িতে যাম, ঘোরাফেরা করুম, একা একা ভাল লাগতেছে না। তবে আগের থেকে আমি স্মার্টভাবে চলি, ছোটোবেলা থেকেই স্মার্টভাবে চলি। আমার স্বামীকে আমি বলছিলাম যে আপনি যে আমাকে বিয়ে করবেন, আমি যে ধরনের পোশাক আশাক পরি এগুলি কি মেনটেন করতে পারবেন, মেনে নিতে পারবেন? সে বলে, তোমাকে এই ধরনের পোশাক পরলে অনেক সুন্দর লাগে, আমার ঘরের বউ হইছে আমার সুকেস, সাজগোজ করা রাখতে পারলে তো ভালো। তাই আমার স্বামীরও পারমিশন আছে পোশাক আশাক নিয়ে, আমার স্বামী কিছু বলে না। পরে আমি এক মাস তার জন্য ওয়েট করতে করতে যখন তারে কোনো ছুটি দিতেছে না, পরে আমি চিন্তা করলাম যে আমি একাই বাড়িতে যাব। পরে আমার স্বামী আমাকে গাড়ির কাউন্টার পর্যন্ত এসেছে, টিকিট কেটে দিছে, দেওয়ার পরে সে চলে গেল। কারণ গাড়িটা ছাড়বে হলো রাত 11টার দিকে, নাইট কোচের গাড়ি, আর আমাদের বাসার গেট লাগায় দেয় রাত 10টার দিকে। এই জন্য আমার স্বামীর টিকিট করে দেয়া, স্ট্যান্ডে আগা দেয়া টিকিট করে দেয়া সে চলে গেছে গা, কারণ বাড়িতে গেট লাগা দিব, আমরা আবার ভাড়া ফ্ল্যাটে থাকি।
পরে চলে গেছে গা। আমি আবার গাড়ি যখন আসছে আমি তো বুঝতে পারতেছিলাম না। পরে একটা কন্ট্রাক্টরের বাইরে টিকিট দেখাইলাম, দেখানোর পরে কন্ট্রাক্টর ভাই বলল যে এই সিটটা আপনার। পরে ভালো একটা সিটে আমাকে জানলার পাশে বসা দিল, আর আমার পাশের সিটটা খালি, তো ওখানে কোনো লোক হয়নি। পরে প্রায় 11টা 11:30টার মধ্যে আমাদের নাইট কোচের গাড়িটা ছাইড়া দিল। ছাইড়া দেওয়ার পরে প্রায় 1 ঘন্টার পরে আবার যখন একটু মানে এই গাইবান্ধার দিকে যখন বিভিন্ন জায়গা জায়গা থেকে স্ট্যান্ড থেকে যখন লোকগুলা উঠানো হয়েছে সবার, উঠানো হওয়ার পরে গাড়িটা যখন মেন দরজা যখন লক করছে, লক করার পরে লাইট টাইট অফ করে দিয়া পরে আমার পাশে যে সিটটা খালি ছিল, এখন তো আর কোনো পথের যাত্রী উঠবে না, এখন তো শুধু গাড়ি তো দ্রুত গতিতে চলতেই থাকবে, চলতেই থাকবে। তখন ওই কন্ট্রাক্টর আমার পাশে এসে বসে। কন্ট্রাক্টরটা আবার অনেক স্মার্ট ছিল, বডি ফিটনেস সৌন্দর্য ছিল, দেখতে অনেক স্মার্ট, যে কোনো মেয়ে তার প্রতি ক্রাশ খাবে, এটা স্বাভাবিক। তো আমিও অনেক স্মার্ট ছিলাম, আমার চুল টুল এবি সুন্দর স্টেচ করে রাখতাম, বুড়ো টুরু চোখ টোক, আমার গায়ের রং অনেক ফর্সা ছিল, তাই আমি স্মার্টভাবে চলছি। তারপরে তো আমি একটা গেঞ্জি পরছি, ফিটিং ফাটিং গেঞ্জি পরছি, জিন্সের প্যান্ট পরছি, আমার ফিগার দুটো একেবারে ফুটারও ছিল, এটা দেখা তো অনেক সুন্দর, তারও ভালো লাগছে। তারপরে আমার পাশে যখন সে বসে, বসার পরে বলতাছে যে আপু আপনি পাশে বসতে পারি? তো আমি চিন্তা করলাম কন্ট্রাক্টর মানুষ, তারা তো দাঁড়ায় থাকে, কতক্ষণ রাতভর দাঁড়ায় থাকতে পারবে, ভালো লাগবে না, তাহলে সিটটা তো খালি পড়ে রয়েছে, তাহলে বসুক। তো আমি বলছি ঠিক আছে ভাইয়া বসেন। পরে বসার পরে কিছুক্ষণ সে বসে রইলো, বসার পরে বলতেছে আপু আপনার নাম কি? পরে আমি বললাম আমার নাম রূপা। আপনার নামটা তো অনেক সুন্দর। আচ্ছা আপু আপনি কি বাড়িতেও এ ধরনের ড্রেস পরেন? পরে আমি বললাম হ্যাঁ আমি সবসময় এই ধরনের ড্রেস পরি। বলে আপু আপনার কি বিয়ে হয়েছে? আমি বললাম হ্যাঁ আমার বিয়ে হয়েছে। আপনার স্বামী বাধা দেয় না? বলছি না আমার স্বামী বাধা দেয় না, আমার স্বামী এখানে আমাকে আগা দিয়ে গেল, কিন্তু বাড়িতে গেটটা লাগায় ফেলবে বলে 10টার মধ্যে সে চলে গেছে বাসায়। আমার স্বামী আমাকে পোশাক নিয়ে কোনো কথা বলে না। আর আমি বিয়ের আগে বলছি আমি স্মার্টভাবে চলাচলতি করতে পছন্দ করি। কই না আপনাকে স্মার্টভাবে দেখে আমারও খুব ভালো লাগছে, আপনি অনেক সুন্দর, অনেক কিউট। আসলে বিয়ে না হলে তো মনে হয় আপনার প্রেমে পড়ে যাইতাম আমি।
যাক ভালোই হয়েছে, ভাইয়া তো মনে অনেক সুখী, আপনার খুব ভালো করে আদর করে। পরে আমিও তার কথা তালে তালে আমি বলে ফেললাম, হ্যাঁ আপনার ভাইয়া অনেক হ্যাপি, খুশি, আর আমিও আপনার ভাইয়ের কাছ থেকে অনেক সুখ পাই, শান্তি পাই, আমার খুব আদর যত্ন করে সব দিক দিয়ে। আদর তো করবে, আপনি যে জিনিস আপনার তো আদর করতে মন চায়, সবসময় আদর করা জিনিসই তো আপনি। পরে এক কথা দুই কথা সেই কন্ট্রাক্টর বলল, এই আপু আমিও বিয়ে করিনি, আমারও বাসা থেকে বিয়ে চাপ দিচ্ছে, কিন্তু আসলে মন মতন কাউকে পাচ্ছি না তো তাই বিয়ে করতে পারতাছি না, কিন্তু মনে অনেক কিছু চায়, কি করব বলেন? জীবন সঙ্গী তো একজনের সাথেই জীবনে জড়ানো যায়, জীবন সঙ্গী তো দশজনের কাছে বানানো যায় না, কিন্তু মন মতন হচ্ছে না দেখা আমিও কাউকে বিয়ে করতে পারতাছি না। কিন্তু বিয়ের প্যারাটা মাঝে মধ্যে ওঠে, মনটা নষ্ট হয়, অনেক কিছু করতে ইচ্ছা করে, কিন্তু আসলে আমি ওরকম খারাপ ছেলে না, আমি সবার কাছে যাই না, বুঝছেন? টাকা হলে তো সবার কাছে যাওয়া সম্ভব না, আর মন মতো না হলে তো ভালো লাগে না। পরে তার কথা আমাকে বলল, তো কন্ট্রাক্টরটা ভালোই স্মার্ট ছিল। তো এইভাবে আমরা অনেক কথা বলতে বলতে পুরো রাস্তাটা আসতে লাগলাম। তো মাঝে মধ্যে দেখি আমি একটু জিমতাছি, আমার একটু ঘুম ঘুম ভাব আসতেছে। পরে এক পর্যায়ে কন্ট্রাক্টর কথা বলতে বলতে আমার কাঁধের উপর একটু হাত রাখলো। আমিও আর কিছু বললাম না যে থাক, হাতটা দিছে থাক। পরে হাত দিতে দিতে আস্তে আস্তে আমি আবার ঝিমতাছি, ঘুমে ঘুম ভাব, আমারও খুব ঘুম ধরছে। আমিও ঘুম পাড়তে পারতে আস্তে আস্তে দেখতেছি যে আমিও তার বুকের উপরে মাথা রেখে ঝিমতাছি। যখন বুকের উপরে মাথাটা রেখে যখন আমি ঘুমায় পড়ছি, আমার তো খেয়ালই ছিল না যে আমি কন্ট্রাক্টরের বুকের উপরে যে কখন শুয়ে পড়ছি। কন্ট্রাক্টর ওই শুয়েছি মতনই ওইভাবে আমাকে জড়ায় ধরলো, আমাকে আর উঠায়নি কা। আমি অনেকক্ষণ পর্যন্ত 1 ঘন্টা 2 ঘন্টা তার বুকের উপরে শুয়ে আসলাম। আর এই 1-2 ঘন্টার মধ্যে সে আমার কিছু কিছু জায়গা স্পর্শ করলো। আমি ঘুমের মধ্যে কিছু টের পাচ্ছিলাম, আবার টের পাচ্ছিলাম না, ঘুমে চোখ খুলতে পারছিলাম না। কিন্তু যাই করতেছিল আমার কাছে খুব ভালো লাগতেছিল। এক পর্যায়ে যখন রাত 2টা বাজে গেল গা, ভালো একটা হোটেলের রেস্টুরেন্টের সামনে গাড়িটা থামালো। তখন বলল যে 20 মিনিট টাইম দেওয়া হবে খাওয়া দাওয়া করার জন্য। পরে আমাকে কন্ট্রাক্টর বললো যে আপু চলেন, আপনার যা মন চায় আপনি খাবেন, কারণ ওখানে আপনার জন্য আজকে ফ্রি, আপনার যেটা মন চায়। পরে ওই ভাইয়ের সাথে আমি রেস্টুরেন্টে ঢুকলাম, আরেকজনে খাওয়াবে, আর আমি তো ইচ্ছা মতো অর্ডার দিলাম। প্রথমে আমি একটা গ্রিল অর্ডার দিলাম, তারপরে ভালো একটা পরোটা অর্ডার দিলাম, তারপরে ঠান্ডা, রসমালাই, দই, হ্যাঁ, তার সাথে একটু আবার আলাদাভাবে একটা খাসি মাংস, এত খাবার অর্ডার দিছি, প্রায় আমি ওখানে 3000 টাকার বিল উঠা ফেলাইছি। পাশে ভাইয়াকে বললাম, ভাই আপনিও খান। সে অল্প কিছু খাবার খায়, আর খায়নি কা। তো আমি অনেকগুলো খাবার অর্ডার দিচ্ছি আমার মন মতন, আমার কাছে অনেক ভালো লাগছে। ভাইও আমাকে পেট ভরে খাওয়াইছে। খাওয়ার পরে কন্ট্রাক্টর ভাই আবার সুন্দর করে আমি চলে আসলাম, আমার বেডটা সুন্দর করে বসার একটা ব্যবস্থা করে দিল। পরে আবারও সবাই যাত্রীদের উঠানোর পরে লাইট টাইট অফ করে দিল। অফ করে দেওয়ার পরে তখন তার আমি ঘুমাই নেই কা। তখন সারা রাত কন্ট্রাক্টর ভাই আমার শরীরের ভিতরে টাচ করতে লাগলো। একটু তো বুঝতেই পারছেন, উপরে উপরে টাচ করতেছে, আর আমরা বসে বসে গল্প করতে করতে যাইতাছি। আমি আর কোনো বাধা দিইনি, আমার কাছে অনেক ভালো লাগতেছিল, কারণ কন্ট্রাক্টরটা দেখতে তো অনেক স্মার্ট, এই জন্য আমি আর বাধা দিইনি। তো এইভাবে টাচ করতে লাগলো। পরে অনেক আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারতাছি না। তখন কন্ট্রাক্টর ভাই আমাকে বলতেছে যে আপু আপনি যদি একটু পারমিশন দেন তাহলে আমি মেন কাজে যাইতে পারতাম। তখন আমি বললাম যে ভাইয়া গাড়ির মধ্যে তো অনেক যাত্রী আছে। তখন বলে যে আপু আসলে মনে মনে মিল থাকলে যাত্রীরা কি চেক দিয়ে রাখতে পারে, কারণ ওরা তো সবাই ঘুমে সিটটারে টান করে শুয়ে শুয়ে রয়েছে। আর দেখতে তো পাচ্ছেন সব যাত্রী পিছনে দিছি আর সামনে দিছি, আর আমার আপনার পাশে সিটটা খালি রাখছি শুধু আমার বসার জন্য। আর আমাদের বাম পাশে যে দুটো সিট আছে এটা তো আমি খালি রাখছি, কারণ আপনার সাথে যদি আমার ওরকম কিছু হয় তাহলে এই পাশে বাম পাশে সিটটা খালি থাকলে আমার জন্য সুবিধা হবে, কেউ দেখতে পারবে না। তো আমি চিন্তা করলাম ঠিকই তো, বাম পাশে দুটো সিট তো খালি রাখছে, যাত্রী তো সামনের দিকে আর পিছনের দিকে, আর অন্ধকারে তো যার সাথে বসে রয়েছি তারই তো দেখা যাচ্ছে না, আর অন্য মানুষ কীভাবে দেখবে। পরে এক পর্যায়ে আমি সেই তো চেয়ারে বসেছিল, বুঝতে তো পারছেন ছেলে মানুষ, আর সে আমাকে কুলে করে তার উপরে কুলের মধ্যে বসাইলো। ওই বসে ওইভাবে আমাদের কাজটা মূল কাজটা হয়ে গেল। প্রায় পুরো একটা ঘন্টা পর্যন্ত বসা রাখলো, মূল কাজটা করতে লাগলো। যেভাবে যখন এই গাড়িটা ঝাঁকি পায় তখনই জোরে জোরে সুযোগে ঝাঁকিটা দেয়, কারণ মানুষ যেন বুঝতে না পারে কিসের ঝাঁকি। মানুষ তো মনে করে ওটা গাড়ির ঝাঁকি। এত জোরে জোরে আমার সাথে যে আনন্দটা দিল, মজা দিল, আমি খুব মজা পাইলাম। এক পর্যায়ে সে অনেক খুশি হলো, আমি অনেক খুশি হইলাম। তাকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আসলাম। মাঝে মধ্যে তার গাড়িতে গেলে আমি এই কাজটা করি আর কি। তো বন্ধুরা, আসলে গাড়ির মধ্যে এই কাজটা করা ঠিক না, আমি হয়তো একটা ভুল করে ফেলেছি, এরকম ভুল আপনারা করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।